এই ধর্মঘটের পথে। ক্ষেত মজুরদের ন্যূনতম মজুরি, সাধারণ বেকার ছেলে মেয়ে কাজ পাচ্ছে না, তারপরে কেউ গিগ ওয়ার্কার হচ্ছে, বিভিন্ন সাপ্লাই চেনে কাজ করছে, অসংগঠিতভাবে কাজ করছে, কন্ট্রাকচুয়াল, বিভিন্ন স্কিম ওয়ার্কার্স, তাদের সামাজিক নিরাপত্তা নেই, তাদের ন্যূনতম মজুরি নেই, তাদের জন্য তাদের কাজের গ্যারান্টি নেই। তাহলে এই ঠিকা শ্রমিকদেরকে পার্মানেন্ট করতে হবে, ন্যূনতম মজুরি অন্তত 26,000 টাকা দিতে হবে মাসে। এ দাবিগুলো নিয়ে, এগুলো মানুষের দাবি। আমাদের ঘরে ঘরে বেকার, কেন্দ্র এবং রাজ্য সরকার যে নীতি নিয়ে চলেছে, এত ভয়াবহ বেকারি আমাদের দেশে কখনো ছিল না। আগেও বেকারিত্ব ছিল, কিন্তু এইভাবে শোষণের জাতাকলে বসে আজকে আমাদের নতুন প্রজন্ম দুর্নীতির জাতাকলে পড়ে আজকে তারা সর্বনাশের জায়গায় যাচ্ছে। সেখানে সেই বেকার যুবদের পাশে দাঁড়িয়েছে ট্রেড ইউনিয়নগুলো। তাদের দাবি, কাজ যারা করছে তাদের দাবি, যে ভাইরা, যে ছেলেমেয়েরা কাজ পায়নি তাদের কাজ দিতে হবে। আমাদের রাজ্যে যে প্রতিদিন আপনারা দেখেছেন সাধারণ মানুষের মধ্যে আক্রমণ হচ্ছে, মহিলাদের নিরাপত্তা নেই, মেডিকেল কলেজের ডাক্তার, ল কলেজের ছাত্রী, তাকে তৃণমূলের মস্তান বাহিনী, গুন্ডা বাহিনী থ্রেট কালচারের নামে যেভাবে নির্যাতন করছে, ধর্ষণ করছে, কোথাও খুন করছে। তামান্না, কালীগঞ্জে উপনির্বাচনের মধ্যে দেখেছেন আপনারা, 9 বছরের ছাত্রী, এই জুলাই মাসে সে 10 বছরে পড়তো, তাকে খুন করেছে। সুতরাং আমাদের দেশে যে খুনোখুনি চলছে, মব লিঞ্চিং চলছে, সাম্প্রদায়িক যে উন্মাদনা চলছে, মানুষকে মানুষের সঙ্গে ভাগাভাগি করার চেষ্টা করা হচ্ছে, তার বিরুদ্ধে প্রতিবাদে আমাদের এই ধর্মঘট। আরো অন্যান্য দাবি আছে। আমাদের এই দাবিগুলো নিয়ে লিফলেট করে দুপাশে আমরা আসার সময় বিলি করা হয়েছে। শ্রমিক মহল্লায়, বস্তিতে, পাড়ায়, গ্রামে, কল কারখানায় আমরা আগামী কয়েকদিন এই প্রচারটাকে আরো এগিয়ে নিয়ে যেতে হবে, যাতে 9 জুলাই শুধু শ্রমিক কৃষক নয়, শুধু অফিস যাত্রী নয়, শুধু পরিবহন কর্মী নয়, দোকানদার, কর্মচারী বন্ধুদেরও আমাদের দাবি তুলতে হবে। কারণ আজকে তাদেরও ছোটখাটো যারা ব্যবসা করে তারা কেউ আদানি আম্বানির নয়। আজকে যে কর্পোরেট কালচার তৈরি করা হয়েছে, যেভাবে কর্পোরেটের সাথে আমাদের দেশের অর্থনীতি, বাজেট পরিচালনা করা হচ্ছে, সেখানে এই ছোট ছোট ক্ষুদ্র ব্যবসায়ী, মাঝারি ব্যবসায়ী, তাদেরও নাভিশ্বাস উঠছে। যেভাবে মাল্টিন্যাশনাল কোম্পানিদের হাতে আমাদের বাণিজ্যগুলো তুলে দেওয়া হচ্ছে, সেখানে দাঁড়িয়ে আমাদের এই ছোট ছোট বাজারে, এই বেনাচিতি বাজারের মতো বাজারে যারা ছোটখাটো দোকানদারি করেন, তাদেরও আজকে সর্বনাশ হচ্ছে। সুতরাং এই সব দাবিগুলোকে নিয়ে এক কথায় যারা খেটে খাচ্ছে, যারা খেটে খেতে চায়, তাদের সবাই এক কাট্টা হয়ে যারা লুটে খাচ্ছে তাদের বিরুদ্ধে প্রতিবাদ জানানোর জন্য 9 জুলাই আপনারা ধর্মঘটে সামিল হবেন, এই আবেদন রেখে আপনাদের সবাইকে নমস্কার, ধন্যবাদ, আদাব, সালাম জানিয়ে শেষ।